নমস্কার দর্শক বন্ধুরা, welcome to Pallabi Bastralaya. আজকে আপনাদের জন্য কি কালেকশন আমরা বুঝতেই পারছি, একদম টিস্যুর মধ্যে একদম নতুন কালেকশন নিয়ে এসেছে। টিস্যুর মধ্যে করার ডিজাইনের জামদানি স্টাইলের। ওকে, খুবই টিস্যু শাড়ি তো আমাদের কাছে খুবই ফেমাস, খুবই পছন্দের শাড়ি। তো আজকে তার মধ্যে একটা ইউনিক স্টাইল tissue jamdani. ওকে, এই হচ্ছে দেখুন ফুল লুক, এই হচ্ছে ফুল আঁচল পোর্শন, ঠিক আছে, যার থাকবে পুরোটাই একদম জামদানি ওয়ার্ক করা, একদম হোয়াইট জারি দিয়ে, হোয়াইট সুতো দিয়ে জামদানি ওয়ার্ক হবে ফুল আঁচলে। অ্যান্ড এই যাবে ওর পার। ওকে, সুন্দর করা পার থাকবে এবং ফুল বডিতে থাকবে আপনার ছোট ছোট বুটির কাজ। ওকে, ফুল বডি এরকম কাজ যাবে। টিস্যুর কোয়ালিটি একদম সফট যায়, একদম সফট কোয়ালিটি মেটেরিয়ালের টিস্যু হয়, খুব বডি হ্যাগিং। তো এই এটা ফার্স্ট কালার দেখায় আপনার ম্যাজেন্ডা কালার, প্রাইসও খুব অ্যাফোর্ডেবল রেঞ্জের মধ্যে থাকবে প্রাইসের। সেকেন্ড কালার দেখায় কফি কালার, প্রত্যেকটা কালারই খুবই অ্যাট্রাকটিভ কালার যাবে আজকে। এই যাবে এর কফি কালার, দেখুন ফুল বডি। এটা আমি প্রত্যেকটা শাড়ি আপনাদের খুলে দেখানোর চেষ্টা করছি। এরকম এই হচ্ছে কফি কালার, যার যে কালারটা পছন্দ জাস্ট স্ক্রিনশট নিন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং হোয়াটসঅ্যাপ করুন ফর বুকিং। ওকে, আমাদের প্রিপেডে online all over India free delivery থাকবে, আর ক্যাশ অন ডেলিভারিও অ্যাভেলেবল বাট চার্জেবল। ওকে, এটা যাবে এর ল্যাভেন্ডার কালার, একদম গর্জাস, প্রত্যেকটা কালারই খুবই গর্জাস। এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে যাবে। এই যাবে ল্যাভেন্ডার কালার, ফুল পার্ট থাকবে, এই থাকবে বডি। ওকে, নেক্সট কালার দেখাই আপনার প্যারট গ্রিনের সঙ্গে ইয়েলো ডুয়েল টোন। প্রত্যেকটা শাড়িতে আপনার ডুয়েল টোনটা পাবেন, টিস্যুর একটা ফুল ডুয়েল টোনের উপরে থাকে। ওকে, এই যাবে ফুল ডুয়েল টোনের কালার, এই যাবে এর আঁচল পোর্শন, আর এই যাবে এর ফুল বডি। ওকে, এই যাবে ফুল বডি। কেমন লাগছে আজকের কালেকশন অবশ্যই কমেন্টে জানান। আজকে প্রত্যেকটা কালারই খুবই অ্যাট্রাকটিভ এসছে। বুকিং করার জন্য জাস্ট হোয়াটসঅ্যাপ করুন, আর যারা দোকানে এসে নিতে চাইছেন তারা দোকানে চলে আসুন। পুজোর কালেকশন ফুল আপনারা এখানে পেয়ে যাবেন, বাচ্চা বড় জেন্টসের সবার কালেকশন পেয়ে যাবেন। আমরা এখানে স্পেশালি শুধু শাড়িটাই দেখাই অনলাইনে, কিন্তু দোকানে এলে আপনার ফুল কালেকশন পেয়ে যাবেন। এই যাচ্ছে অরেঞ্জ কালার, তারপরের কালারটা দেখায় একটা সি গ্রিনের সঙ্গে রয়্যাল ব্লু ডুয়েল টোন, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। এই হচ্ছে সি গ্রিনের সঙ্গে রয়্যাল ব্লু। তো আজকের এটা প্রাইস কত? প্রাইসও থাকবে খুবই অ্যাফোর্ডেবল রেঞ্জে, অবশ্যই হাজারের ভিতরে তো দেখাবোই, ঠিক আছে, কিন্তু আজকে থাকবে অফার রেট অনলি আটশো নব্বই টাকা করে যাবে প্রত্যেকটা শাড়ির প্রাইস, আর ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। ওকে, এই যাবে এর একটা ইয়েলো কালার, ঠিক আছে, বাসন্তী ইয়েলো জাস্ট, ঠিক আছে, জাস্ট স্ক্রিনশট নেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। ওকে, এই যাচ্ছে আরেকটা ল্যাভেন্ডার কালার, আগেরটাও ল্যাভেন্ডার কালার দেখেছিলাম, এটা একটা ল্যাভেন্ডার কালার, কিন্তু এটার সঙ্গে থাকবে একটা ইয়েলো গোল্ডেন এর একটা ডুয়েল টোন। প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। এর এই যাচ্ছে ল্যাভেন্ডার সঙ্গে ইয়েলো ডুয়েল টোন, ঠিক আছে।
তারপরে যাচ্ছে এটা একটা যাচ্ছে হট পিঙ্কের সঙ্গে আগুন কালারের ডুয়েল টোন, ठीक है। हॉट पिंक का साथ जरा हॉट पिंक का कलर का साथ डुअल टोन है येलो का, ठीक है। प्राइस जाएगा only and only eight ninety, all over work रहेगा, okay. Full body work, full body sari যেখানে साड़ी जहां खत्म हो रहा है वहां तक आपको फुल वर्क मिलेगा, ओके। फिर जाएगा parrot green colour, parrot green colour, colour option बहुत है, ताई थोड़ा ऑप्शन देके बुकिंग कीजिएगा। सारा कलर आ, हो सकता है कुछ दिन बाद आ, दो एक घंटा में कुछ कुछ कलर फुल स्टॉक आउट हो जो हो जाएगा, इसलिए थोड़ा सा कलर ऑप्शन देके बुकिंग किया जाएगा। ये आएगा इसका पैरोट ग्रीन कलर। फिर जाएगा एक और एक जो मोस्ट डिमांडिंग बॉटल ग्रीन का साथ मैजेंटा कलर का डुअल टोन, बॉटल ग्रीन के साथ मैजेंटा कलर का डुअल टोन, प्राइस जाएगा ओनली एट नाइनटी। देखिए और एक अलग ही इसका लुक आता है, ओके। তো কেমন লাগছে আজকে collection? Coffee colour, coffee colour দেখেছি, এটা আরেকটা ইয়ে जाएगा बॉटल ग्रीन का साथ मेरून कलर का dual tone, okay. Bottle green का साथ फिर जाएगा एक मेरून कलर का डुअल टोन। कैसा लग रहा है full collection? Only eight ninety price जाएगा। कोई भी उम्र का ये बहुत अच्छा तरह से कैरी कर सकते हैं, बहुत ही बॉडी हैगिंग रहता है ये सब sari. And last colour light बेगुनी, light violet, okay, light violet का साथ गोल्डन कलर का डुअल टोन, ये जाएगा इसका लास्ट कलर। ऐसा ही कलेक्शन देखने के लिए अवश्य पल्लवी वस्त्रालय को फॉलो कर लीजिए। और जिन लोग लो आसनसोल का आसपास एरिया से है उन लोग अवश्य ही दुकान में आके परचेस कीजिए। नमस्कार।